दूर न जाऊंगा, कभी तुम्हें याद मेरी आए, राह से मेरी गुजर जाना।
তেমন কিছু না, বান্ধবীর জীবনে প্রথমবার প্রেম এসেছে, তাই বিলাসিতা পেয়ে কি করবে মাথা ঠিক নেই, তাই এমন কর্মকাণ্ড করতেছে। তবে এইটা আপনার কোন বান্ধবী হতে পারে, চাইলে তাকে মেনশন করতে পারে।
শহরে পাহাড়ে ছিল না কেউ যে দেওয়ার প্রেরণা।
হে গাইস, জীবনে যেমনই পরিস্থিতি আসুক না কেন, সামনে এসএসসি পরীক্ষা রেখে পড়ালেখা বাদ দেওয়া যাবে না, নয়তো কপালে রিক্সা চালক ছাড়া আর কিচ্ছু জুটবে না। হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি সিরিজের আরও একটি মজার পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতোই আজকের পর্বটি অনেক বেশি মজাদার, সো কেউ মিস করবেন না। তো চলুন শুরু করা যাক।
রাজধানীতে রাতের আধারে সড়কে বিকট শব্দ ছড়িয়ে বেপরোয়া গতিতে ছুটে চলে অত্যাধুনিক মডেলের রেসিং কার ও বাইক। ট্রাফিক সিগন্যালের তোয়াক্কা না করে 300 ফিট সহ পাকা সড়কে সড়কদের ভয়ঙ্কর প্রতিযোগিতা মাঝে মধ্যে হয়ে ওঠে প্রাণঘাতী।
বন্ধু পিছলে হলে 120-এ মারি, আর সেরি পিছলে হলে পুরো যতক্ষণ টপে মারতাম।
এইটা আমার বন্ধু ছাড়া আর কেউই হতে পারে না। আমার বন্ধুর সকল চরিত্রের দিকগুলো তার সাথে মিল রয়েছে। এই গাড়ির কাঁপুনি দেখে কেউ নেগেটিভ কিছু ভাইবেন না, তেমন কিছু হয়নি, জাস্ট ভিতরে রেসলিং চলতেছে।
উনি এমন একজন নায়িকা যার বয়স আসলে বাড়তেছে না, সে খুবই সুন্দর।
জয়া আহসান।
আমি ছোট ভাই।
Rafsan.
Cricketer, great leader.
Mashrafe.
উনি মুভি করেন, নায়ক।
বাংলাদেশের শাহরুখ খান।
বাংলাদেশ শাহরুখ খান, শাকিব খান।
জাতির ক্রাশ।
উনি আগে নাটক করতেন, এখন সিনেমা করেন।
সিয়াম।
ভালো নায়ক।
বুঝতে পারছি না কে এটা। কেউ নোটিস করেছেন এই গেমটা শুরু করার আগে আমি সানগ্লাসটা খুলেছি? আমি সবগুলো চেহারা এখানে রিফ্লেকশনে দেখেছি।
ভাইয়া আসলে অনেক চালাক, তাই না? তবে আমি এই প্রথম এই শোতে এসে কাউকে সত্য কথা বলতে দেখলাম।
আমি কাজটা ঠিক করতেছি না।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
এখানে তোর বালিশ যত না। শো। শুবি না? শো। তোর এক্ষুনি আমি বালিশ চাপা দিয়ে মাইরা ফেলে দিব। শো। শো।
উফ, আমার শাড়ি মাড়ির অবস্থা করছিস কি তুই? বের হ। আর একবার আমার বেডরুমে ঢোকার চেষ্টা করবি না, আমি কিন্তু বলে দিলাম। আমার পিছে কি তাকাস, যা।
লোকলজ্জার ভয়ে বলতে পারি না, এগুলো দেখার পর আমার বিয়ে করার শখ একদমই মিটে গেছে। তবে এইটা আপনার কোন বন্ধু হতে পারে, চাইলে তাকে এই ভিডিওতে মেনশন করতে পারে।
আপনার জন্য একটা Eid উপলক্ষে একটা কাপড় এনেছি। ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
দাঁড়া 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 দাঁড়া,
কাকা এদিকে
ওই দিক দাঁড়াও, ওই দিক দাঁড়াও, ধরো। হ্যাঁ, ছবি তোলো এখন, ছবি তোলো।
হয়েছে হয়েছে হয়েছে।
এখন হয়েছে, এদিকে যাও যাও। আমি ছবি তুলছ, আমি ইউটিউবে দিবে নাকি ওই ফেসবুকে দিবে? দাও দাও দাও।
এখানে চাচা তো পুরাই অন ফায়ার, এটাকেই বলে এক ঢেলে দুই পাখি মারা। ঈদের পোশাকও হলো, চশমাটাও হলো, আবার সিগমারও পরিচয় দিল। ভাই বিশ্বাস করেন, এইটা দেখার পর আমার 30 সেকেন্ডের জন্য জ্ঞান ছিল না। মানে এক কথায় বলতে গেলে পুরাই লস প্রজেক্ট। এতগুলো আর্মি একটা বিড়ালরে ক্যাচ করতে পারলো না। হেই গাইস, এই ছিল বেসিক্যালি আজকের আমাদের এই ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার এন্ড যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।